আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Ritu Boron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফারে টপস পাচ্ছেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকা কিন্তু এই টপসগুলি পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর, এটা আপনার শর্ট টপস, লং টপস, সব ধরনের টপস আমার কাছে আছে। আপনারা যারা টপস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এত কম দামে কেউ টপস দিবে কিনা জানি না, কিন্তু দিচ্ছি আমরা। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে কিন্তু অনায়াসে একশো টাকা যদি সেল করেন আপনারা পঞ্চাশ টাকা লাভ করতে পারবেন। মানে কমেরটাই বললাম, বেশি বললাম না। অনেকেই বলবে দুইশো আড়াইশো, ওটা সেল করতে পারবেন জায়গা বুঝা। এই যে টপসগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। তো Ritu Boron ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা নাকি এই এখনও আমার এই চ্যানেলটা দেখেন আপনার পাশে আছেন তাদেরকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু এই টপসগুলি আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো আপনার দেখা যাচ্ছে এই এই টপসটার যদি আপনি বলেন যে পাঁচটা দেন দশটা দেন তাহলে পারবো না, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে। যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরি প্রোডাক্টগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। ঘরে যারা বসে আছেন কিংবা ফুডে ভ্যানে বিক্রি করতেন, বেকারত্ব দূর করার জন্য আমাদের এই ভিডিওগুলি, এগুলো কোনো ছেঁড়া ফুটা দাগ হবে না, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকা করে। এগুলো পাশাপাশি আছে আমার ওয়ান পিস, টপস, গ্রাউন্ড, বিভিন্ন ক্যাটাগরি। Ritu Boron ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা তো জানেনই আমার এই ভিডিওগুলো আমরা কিন্তু বিক্রি করি। তো যারা নাকি নতুন তারা আমার চ্যানেলে ঢুকে ঘুরে আসবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটি, সবার আগে পেতে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর কম দামি মানে হচ্ছে Ritu Boron ইউটিউব চ্যানেল। আমার কাছ থেকে কিন্তু আপনারা একদম কম দামে পাচ্ছেন। আমার কাছে আপনার তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা বিভিন্ন ক্যাটাগরির ওয়ান পিস আছে, ওয়ান পিস, টপস, গ্রাউন্ড, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট। এর পাশাপাশি আমরা দিচ্ছি বোরকা, তারপর হচ্ছে আপনার ওয়ান পিস। তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং আমি নাম্বারটা আবার বলে দিতেছি, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four seven three nine six eight one অথবা zero one four zero one nine one three double nine six. ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে এবং ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।